হ্যালো ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। IIT/JEE question bank সমাধানের ক্লাসে আজকে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা চলতড়িৎ অধ্যায়ের কিছু সার্কিট নিয়ে আলোচনা করতে চলেছি, যেগুলো পরীক্ষার জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে আমরা বেশ কিছু বেসিক সম্পর্কে ধারণা ক্লিয়ার করব। তাহলে আসো, আমাদের প্রথম যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে, দেখো যে প্রদত্ত বর্তনী, আমাদের একটা বর্তনী দেওয়া আছে, গ্যালভানোমিটারের বিক্ষেপ শূন্য, একটা গ্যালভানোমিটার লাগানো আছে। তাহলে বলছে এই গ্যালভানোমিটারের বিক্ষেপ যখন শূন্য হবে ওই অবস্থায় আমাদের আর এর মান, এই যে এখানে একটা রোধ আছে যেটার মান আমরা জানি না, সেই আর এর মান নির্ণয় করতে হবে। তাহলে আর এর কোন মানের জন্য এই গ্যালভানোমিটারের পার্টটা শূন্য হবে সেটা বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা শুরু করি। দেখো যে গ্যালভানোমিটারের বিক্ষেপ শূন্য, তাহলে গ্যালভানোমিটারের বিক্ষেপ শূন্য মানে কি? আসলে এটার বিক্ষেপ শূন্য তখনই হবে যখন এই লাইনে, এই যে এই লাইনে যে কারেন্ট, এই লাইনে কারেন্টের মান জিরো হবে, তার মানে এখানে কোনো কারেন্ট প্রবাহিত হবে না। গ্যালভানোমিটার যদি কারেন্ট যায় তাহলে বিক্ষেপ দেয়, আর কারেন্ট না গেলে কোনো বিক্ষেপ দেয় না। এখন দেখো যে এখানে তো আমাদের একটা কোষ আছে, মানে আমাদের একটা বিভব সোর্স আছে, তারপরে ওই লাইনে তড়িৎ বিভব, আমাদের বলছে কারেন্টের মান জিরো। তার মানে আসলে কি আছে যে এই যে এই রোধ, এই আর রোধ যে বিভব পতনটা ঘটাবে, ঠিক আছে? তাহলে আর রোধের বিভব পতন কত হবে সেটা হচ্ছে এই দুই ভোল্টেজের সমান। তার মানে আমরা বলতে পারি যে এই বি বিন্দু আর সি বিন্দু, এই ভিবি, এই বি বিন্দু আর সি বিন্দুর মধ্যে যে রোধটা আছে, এই আর রোধ, এই দুই ভোল্টেজ আমাদের কি করবে, বিভব ড্রপ ঘটাবে, যার ফলে আমাদের এই ব্রাঞ্চ দিয়ে আর কোনো বিভব পার্থক্য থাকবে না, এই বি আর সি বিন্দুর এই ব্রাঞ্চ দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হবে না। তাহলে বি আর সি এর এই আর এর দুই প্রান্তের বিভব পার্থক্য হবে কিন্তু 2 ভোল্ট। এখন এটা যদি 2 ভোল্ট বিভব পার্থক্য ড্রপ করে তাহলে এটা কত ভোল্ট নিচ্ছে? তাহলে এখানে একটা দেখো যে এই লুপের মধ্যে আছে কি 10 ভোল্ট, আর এখান থেকে আমাদের 2 ভোল্ট এখানে বিপরীতভাবে যুক্ত আছে, তাহলে ওটা আমাদের কমে যেয়ে তাকে সেখানে কার্যকরভাবে থাকছে কত, 8 ভোল্ট। তাহলে আমরা বলতে পারি এই রোধের মধ্যে দুই প্রান্তের বিভব, যদি আমরা ভিএ আর ভিবি নিয়ে কাজ করি তাহলে এই দুই প্রান্তের মধ্যে আমাদের কার্যকরী বিভব তখন 10 - 2 8 ভোল্ট থাকবে। আর এখানে রোধ আসে 400, ফলে যদি আমরা এই লুপের মেন কারেন্টটা বের করতে চাই তাহলে আমরা বলতে পারি যে I into 400 এটা সমান সমান হচ্ছে 8, ফলে আই এর মান কত আসছে আমাদের 8/400,
1 বাই 50।
তাহলে 8/400 1/50 অ্যাম্পিয়ার। এটা হচ্ছে আমাদের এই লুপের কারেন্ট। যেহেতু আমাদের এদিকে কোনো কারেন্ট নাই, তাহলে এই লুপের মোট কারেন্টটাই, তাহলে এই লুপের যে কারেন্টটা আছে এই পুরো কারেন্টের মানটাই আমরা 1/50 অ্যাম্পিয়ার। এখন আমাদের চেয়েছিল কিসের মান, আর এর মান। তাহলে আর এর মান এখন, তাহলে এই আর এর মধ্যে কারেন্ট আছে কত, এত অ্যাম্পিয়ার, এবং এই আর এর দুই প্রান্তের বিভব পার্থক্য কত দিয়েছিলাম আমরা, 2 ভোল্ট। তাহলে আমরা এখন বলতে পারি যে এই I into আর এটার মান 2 ভোল্ট, ফলে আর এর আমরা যদি আই এর মান 1/50 এই পাশে পার করে দাও তাহলে আর এর মান পেয়ে যাচ্ছে কত, 100। তাহলে আমাদের অ্যান্সার হবে কত, 100 ওহম। তাহলে এই আর এর মান অবশ্যই 100 ওহম হলে তখন আমাদের কি হবে, এই গ্যালভানোমিটার দিয়ে কোনো কারেন্ট যাবে না আমাদের এই পুরো বর্তনীতে। তাহলে এই আমাদের কত ভোল্টেজ চলবে, আমাদের এই যে 1/50 অ্যাম্পিয়ার যে কারেন্ট সেটা আমাদের এই লুপ দিয়ে শুধু চলবে, এই লুপে কোনো কারেন্ট থাকবে না। তখন এই বিভবটা এই বর্তনী থেকে ড্রপ হয়ে যাবে, ঠিক আছে? এই কারণে এই রোধের বিভব পার্থক্য 2 ভোল্ট হবে, আর এই রোধের ক্ষেত্রে বিভব পার্থক্য আমাদের 8 ভোল্ট হবে, ঠিক আছে? তাহলে খুবই ছোট্ট একটা সিম্পল অঙ্ক যে আমাদের বর্তনীতে কোনো জায়গায় ব্রাঞ্চে যদি গ্যালভানোমিটার এভাবে দিয়ে দেয় এবং গ্যালভানোমিটার কাটা যদি বলে বিক্ষেপ দিচ্ছে না, তাহলে গ্যালভানোমিটার কাটার ওই লাইনে কারেন্ট জিরো ধরলে ওই ভোল্টেজটা ড্রপ করাই দিয়ে বাকিভাবে আমরা বর্তনী খুব ইজিলি সলভ করতে পারবো। এখন আসি আমরা পরবর্তী আরেকটা বর্তনী দেখি আমাদের, এখানে আবার দেখো বর্তনীর মধ্যে ভোল্ট মিটার যুক্ত আছে, তাহলে ওইখানে ছিল একটা গ্যালভানোমিটার, এখানে একটা আছে ভোল্ট মিটার। তাহলে এইখানে আমরা কি বলতেছে, চিত্রে প্রদর্শিত পরীক্ষায় ভোল্ট মিটারের পার্ট দেয় 8 ভোল্ট, তাহলে ভোল্ট মিটারের ভোল্টেজ দেওয়া আছে 8 ভোল্ট, সেইখান থেকে বলছে ভোল্ট মিটারের রোধ নির্ণয় করো। তাহলে নর্মালি আমরা কি জানি যে ভোল্ট মিটারের রোধ সাধারণত কি হয়, অসীম হয়। তাহলে ভোল্ট মিটারের রোধ যখন অসীম হয় তখন কিন্তু আমাদের কি হয় যে ওই লাইন দিয়ে কোনো কারেন্ট যায় না, তখন এই বর্তনীতে একটাই কারেন্ট চলে, দুইটা কারেন্ট কিন্তু সেম হয়। আর যখন আমরা দেখবো যে না দুইটা রোধের মধ্যে দুই রকম কারেন্ট যাচ্ছে, তখন আমরা কিন্তু ভোল্টমিটারের রোধটা আলাদাভাবে তখন আর অসীম না ধরে একটা সসীম মান হবে সেটা আমরা বের করতে পারবো। তাহলে আমরা প্রথমে দেখবো যে এটার মধ্যে দিয়ে দুইটার মধ্যে কি সেম কারেন্ট যাচ্ছে নাকি আসলে ভিন্ন কারেন্ট যাচ্ছে, সেটা আমাদের আগে বুঝতে হবে। তাহলে দেখো বর্তনীতে মূল বিভব কত, 10 ভোল্ট। মূল বিভব যদি 10 ভোল্ট হয় তাহলে এই দুই প্রান্তের বিভব যদি 8 ভোল্ট হয়, তাহলে এই রোধ যদি 8 ভোল্ট ড্রপ করে তাহলে এর ভোল্টেজ কত হবে, 2 ভোল্ট। ফলে যদি আমরা এইটার কারেন্টের কথা আমরা এই বর্তনীতে যদি আমরা এই কারেন্টের কথা বের করি যে এর কারেন্টটা কত, ঠিক আছে, তাহলে এটার মধ্যে যদি আমরা কারেন্ট বের করতে চাই দেখো তাহলে আমাদের কারেন্টের মান কত হবে, যে V is equal to IR, তাহলে I is equal to V by R, তাহলে ভোল্টেজ পাচ্ছে 2 ভোল্ট, যে এ যদি 8 ভোল্ট নেয় তাহলে এ পাচ্ছে 2 ভোল্ট, তাহলে এখানে আছে 2 ভোল্ট, তাহলে 2/20, তাহলে 2/20 মানে 1/10, তাহলে পয়েন্ট আমাদের 1/10, হ্যাঁ 0.1 অ্যাম্পিয়ার। তাহলে এই এর কারেন্ট, এই ভোল্টেজ, এই দুটো কারেন্ট আছে কত, 0.1 অ্যাম্পিয়ার। ওকে, এখন দেখি যে এর কারেন্ট কত, তাহলে এই এর কারেন্টটা কত আছে, 160 যে ওম আমাদের লাগানো আছে রোধ, তার কারেন্ট কত। তাহলে এটার কারেন্ট যদি আমরা I prime নাম দিই মনে করো সাপোজ, তাহলে I prime এটার ভোল্টেজ কত, এটার প্রান্তীয় ভোল্টেজ 8 ভোল্ট, এই ভোল্টমিটার যে পার্টটা দেখাচ্ছে তার মানে কি এই দুই প্রান্তের ভোল্টেজ, তাহলে এই রোধের ভোল্টেজ কত, 8 ভোল্ট, তাহলে 8 ডিভাইডেড বাই 160, তাহলে 8 ডিভাইডেড বাই 160 করলে কত হচ্ছে, 8 দুগুণে 16, তাহলে আমাদের 1/20, আর 1/20 মানে কত, 0.05 সম্ভবত, হ্যাঁ 1/20 মানে 0.05, 05 অ্যাম্পিয়ার। তাহলে এখন দেখো যে এইটার আর এটা কারেন্টের মান কিন্তু ভিন্ন, এখানে ছিল 0.1 অ্যাম্পিয়ার, এটার মধ্যে দিয়ে কারেন্ট 0.1 অ্যাম্পিয়ার, আর এইটার মধ্যে দিয়ে কারেন্ট আছে 0.05 অ্যাম্পিয়ার। তার মানে আমাদের এই ব্রাঞ্চে কারেন্ট প্রবাহিত অবশ্যই হচ্ছে। তাহলে এইটার এটা আমাদের কারেন্ট দুই দিক দিয়ে যাচ্ছে বলে এই দুইটা সমষ্টি মিলে এটা হবে। তাহলে এই ব্রাঞ্চে কারেন্ট গেছে কত ভোল্ট, 0.05 যদি যায় তাহলে বাকি কারেন্টটা কিন্তু আমাদের এই ব্রাঞ্চ দিয়ে গেছে। তাহলে এখন যদি ভোল্টমিটার রোধ যদি অসীম হতো তাহলে তো আমাদের ওইটা দিয়ে কোনো কারেন্ট যেত না, তখন কিন্তু অবশ্যই এই দুইটা কারেন্ট আমরা সেম পাইতাম, তখন বর্তমানে একটাই প্রবাহ থাকতো। তাহলে যদি আমাদের এই দুইটা প্রবাহ ভিন্ন ভিন্ন, তাহলে আমরা বুঝতে পারছি ভোল্টমিটার দিয়ে অবশ্যই একটা কারেন্ট প্রবাহিত হচ্ছে, তার মানে ভোল্টমিটার রোধ এখানে অসীম না, এটা আমাদের আদর্শ ভোল্টমিটার আসলে সেরকম না। তাহলে এই ভোল্টমিটারের কারেন্টের মান যেহেতু আমরা এখন পেয়ে যাচ্ছি, কারণ এটা ছিল মূল কারেন্ট, আর এই কারেন্ট থেকে যদি আমরা এটা কারেন্ট বাদ দিয়ে দিই তাহলে ভোল্টমিটার কারেন্ট পাবো, আর ভোল্টমিটার বিভব তো দেওয়াই আছে কত, 8 ভোল্ট, তাহলে ভোল্টমিটার রোধ কত হবে, তাহলে ভোল্টমিটার রোধ আর is equal to আমরা জানি কি V is equal to IR, তাহলে R is equal to V by I, তাহলে 8 ডিভাইডেড বাই I এর মান, তাহলে আই এর মান কত, 0.1 বিয়োগ 0.05, তাহলে এটা যদি আমরা করি তাহলে আর এর মান আমরা এটা ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি 160 ওহম। তাহলে ভোল্টমিটারের নিজের রোধ কত? 160 ওহম। ও হ্যাঁ, এটা তো আমরা মুখে মুখে দেখতে পারতাম আসলে 0.1, এটা 0.05, তার মানে কারেন্ট এখানে সমান ভাগে ভাগ হয়েছে। আর কারেন্ট যদি সমান ভাগে ভাগ হয় তাহলে এটার রোধ আর এটার রোধ অবশ্যই সমান হবে। সো কিন্তু এটা আমরা ক্যালকুলেশন করাই লাগতো না, আমরা মুখে মুখে কিন্তু আমরা বলতে পারতাম আসলে, আমি খেয়াল করি নাই। তো দেখো এটা 0.1, এটা 0.05, এটা তো অর্ধেক আসছে। 0.1-এর পয়েন্ট অর্ধেক যদি কারেন্ট এটার মধ্যে দিয়ে যায়, অর্ধেক কারেন্ট ওটার মধ্যে দিয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই এদের রোধ কী হবে? সেম হবে, ঠিক আছে। সো আমরা অঙ্ক করলেও একই মানে পেলাম, কোনো বিষয় না। তাহলে জিনিসটা মাথায় থাকলো, তাহলে খেয়াল করে দেখো। তাহলে আমাদের এইখানে আমাদের এই যে ভোল্টমিটারটা, আসলে যে ভোল্টমিটার সব জায়গায় থাকলে যে তার রোধ অসীম হবে, তার মধ্যে দিয়ে কোনো কারেন্ট যাবে না, এটা নাও হতে পারে। তাহলে এখানে যেহেতু আমাদের এই প্রান্তীয় রোধ 8 ভোল্ট বলা আছে, তার মানে আমরা বুঝতে পারছি ওইটার মধ্য দিয়ে নিশ্চয়ই কারেন্ট প্রবাহিত হচ্ছে। আর যদি কারেন্ট প্রবাহিত না হতো, ওটা অসীম হতো, তখন এই ভোল্টেজের মানটা 8 ভোল্ট হতো না, ভোল্টেজের মান অন্য হতো, ঠিক আছে। ওকে, আশা করি বুঝতে পারছো সিম্পল কনসেপ্টে। এরপরে আসি আমরা আরেকটা বর্তনী সমাধান করব। দেখো যে অনেকগুলো রোধ দিয়ে একটা বড় বর্তনী আছে, তাহলে এই এমন বড় বর্তনী থাকলেও এটা আমরা খুব সহজে কম সময়ের মধ্যে কিভাবে সমাধান করতে পারি সেটা দেখার জন্যই আমরা আসলে বর্তনীটা নিয়ে আসছি। তাহলে এখানে কি বলছে R2 রোধ, তাহলে আমাদের এই যে R2টা আছে কোথায়? এই ব্রাঞ্চে। তাহলে এই রোধের মধ্য দিয়ে, ঠিক আছে, তার মানে এই ব্রাঞ্চের কারেন্টটা আমাদের বের করতে হবে, এই যে সিবি বা বিসি যাই বলি, এইটার কারেন্টটা আমাদের মেইনলি বের করতে হবে। তাহলে বর্তনীতে আমাদের মোট ভোল্টেজের উৎস একটাই আছে, তাহলে আমরা কি করতে পারি? ওমের সূত্র দিয়ে আগে তুল্য রোধ বের করে নিয়ে তারপরে করতে পারি, কোনো বিষয় না। তাহলে যদি আমরা তুল্য রোধ বের করি কত কত আসবে দেখো, যেহেতু এটা আমাদের অনেকগুলো একটা দুটা তিনটা ত্রিভুজ লুপ আকারে আছে, আর অনেকগুলো লুপ ত্রিভুজ একসাথে থাকলে আমরা কানেক্টেড ওয়েতে কি বলছিলাম, যেই প্রান্ত সবচেয়ে দূরে থাকে ওই প্রান্ত থেকে আস্তে আস্তে আমরা সমাধান করতে করতে আসবো। তাহলে সেটা আমরা মুখে মুখে করতে পারি কিনা। তাহলে প্রথমত এখানে দেখি এটা কত আছে, 4 আর 2 6, এটা 6, দেখো তাহলে এই ব্রাঞ্চ 6 আর 6, তাহলে এই ব্রাঞ্চ আর এই ব্রাঞ্চ সেম, ঠিক আছে। তাহলে 4 আর 2 6 আর 6 মিলে কত হলো 3, তাহলে এখানে এসে গেল 3, এই 3 আর 3 মিলে আবার 6। দেখো এই 3 আর এই 3 আবার এই যদি আমরা এই লুপের মধ্যে আসি, যখন এই 2 নম্বর লুপে আসবো তখন কি হবে, এ আর এ শ্রেণী তার সাথে এ থাকবে সমান্তরাল, তাহলে এইটা 3 এটা 3 6, 6 আর এখানে আছে 3, তাহলে 6 আর 3 আবার কি আছে প্যারালাল, 6, 6 আর 3, তাহলে 6 আর 3 প্যারালাল হলে কত হয় 2, তাহলে 2 আর 2 4, 4 আর 4 মিলে আবার হয়ে গেল ফাইনালি 2, তাহলে ফাইনাল তুল্য রোধ হয়ে গেল কিন্তু 2। তাহলে দেখো বর্তনী অনেক বড়, কিন্তু আমরা বলছিলাম এই ধরনের অনেকগুলো ট্রায়াঙ্গেল বা চতুর্ভুজ টাইপের বর্তনী একটার সাথে একটা কানেক্টেড ওয়েতে থাকলে তাহলে কিন্তু তুল্য রোধ আমরা মুখে মুখে রোধের মানগুলো এমনভাবে দিয়ে দেয় যেন আমরা বেশিরভাগ ক্ষেত্রে এটা ক্যালকুলেটর ছাড়াই মুখে মুখে করতে পারবো। তাই বড় বর্তনী দেখে ভয় পাওয়ার কিছু নাই, রোধগুলো যেহেতু এভাবে সিমেট্রিকভাবে সাজানো আছে, সো আমরা ইজিলি সহজেই করতে পারবো। তাহলে মোট তুল্য রোধ পেয়ে গেলাম। মোট তুল্য রোধ যদি 2 হয় আর যদি আমাদের ভোল্টেজ 8 হয় তাহলে কারেন্ট কত? তাহলে বর্তনী মূল যে কারেন্ট, তাহলে মূল কারেন্টের আর আয়ের মান পাচ্ছি কত আমরা 4 অ্যাম্পিয়ার। তাহলে মেন প্রবাহ আয়ের মান 4 অ্যাম্পিয়ার পেয়ে গেছি।
এখন দেখো যে আমাদের কারেন্ট তো আসছে এইখান থেকে আসছে, আমার দরকার সবার শেষের বাহু, তাহলে ডিস্ট্রিবিউশনটা কেমন হবে? তাহলে কারেন্ট ডিস্ট্রিবিউশন আমরা এর আগেও একটা কিন্তু দেখাইছিলাম, আগের আমাদের এমন একটা বড় বর্তনীতে, সেই সেম ওয়েতে আমরা এখানে করতে পারি। তারপরে দেখো এখন আমরা যদি এই দিক থেকে আসি, উল্টা দিক থেকে না যেয়ে প্রথম দিক থেকে আসি, যে মূল কারেন্টটা ছিল আই, তাহলে এখানে I current যখন বেরোচ্ছে তাহলে আই কারেন্টটা মনে করো পজিটিভ প্রান্ত দিয়ে আসলো প্রথমে ফার্স্টে এখানে, ফার্স্টে যখন এখানে আসবে তখন আমাদের এই ব্রাঞ্চ আর এই ব্রাঞ্চ দুই দিকে লাইন, দুই দিকে ভাগ হবে। এখন আমরা এই দুই লাইন যখন তুল্যরোধ বের করছিলাম তখন আসলে কি পাইছিলাম মনে আছে? যে এটা একাই চার্জ ছিল আর এই বাহু আর এই বাহু মিলে চার্জ ছিল, তার মানে এই দুটো কিন্তু সমান ছিল। ফলে যদি সমান হয় তাহলে আমাদের এই ব্রাঞ্চে কত কারেন্ট যাবে? তাহলে 4 অ্যাম্পিয়ারের মধ্যে 2 অ্যাম্পিয়ার, তাহলে এদিক দিয়ে যাবে 2 অ্যাম্পিয়ার আর এই লাইনে কিন্তু আসবে 2 অ্যাম্পিয়ার, ঠিক আছে? তাহলে 4 অ্যাম্পিয়ার কারেন্ট সমান ভাগে ভাগ হয়ে এদিকে 2 অ্যাম্পিয়ার এদিকে 2 অ্যাম্পিয়ার আসবে। ওকে, তাহলে এই 2 অ্যাম্পিয়ার কারেন্টটা যখন এই পয়েন্টে আসবে এখানে এসে আবার ভাগ হবে, এদিকে একটা এদিকে একটা। তাহলে এই দুই লাইনে কত ভাগ কারেন্ট যাচ্ছে সেটা যদি আমরা দেখি, তাহলে আসো যে এখানে আমাদের ছিল কত, এই বাহুতে রোধ ছিল আমাদের হচ্ছে যে 3, এই বাহুতে আছে 3, আর এই দুই বাহুতে 3 আর এই 3 মিলে কিন্তু ছিল 6। তাহলে এই বাহুতে ছিল 6 আর এদিকে ছিল 3, তাহলে 2 অ্যাম্পিয়ার কারেন্ট যখন এখানে দুই ভাগে ভাগ হবে, তাহলে যদি আমরা কারেন্ট ডিভাইডার অ্যাপ্লাই করি, তাহলে অ্যাপ্লাই করলে আমরা এই পাশে কত কারেন্ট পাচ্ছি, এই ব্রাঞ্চে কত কারেন্ট যাবে?
হবে। তাহলে যে
তাহলে যদি আমরা বলি তাহলে এই ব্রাঞ্চে ছিল কত, 3 আর 3 6 রোধ, আর এখানে আমাদের ছিল 3, আমাদের হচ্ছে 3, তাহলে এখানে আমাদের এখানে যা যাবে তার অর্ধেক যাবে এইদিকে আর বাকি অর্ধেক যাবে এইদিকে, ঠিক আছে? তাহলে আমাদের দ্বিগুণ যাবে এইদিকে, তাহলে 3 ভাগে ভাগ হবে। তাহলে আমরা বলতে পারি যে 2/3 ভাগ কারেন্ট যাবে এর মধ্যে দিয়ে অ্যাম্পিয়ার, আর এটা কত যাবে তার দ্বিগুণ, তাহলে আমাদের হচ্ছে 4/3, তাহলে এদিকে কারেন্ট আসছে 4/3। আর এই কারেন্টটা তো এদিক দিয়ে এসে আমাদের কোষে চলে যাচ্ছে, এটা কোনো কাজ নাই। আবার এই কারেন্টটা এসে এখানে যখন আসছে, তাহলে এই কারেন্টটা এই যে 2/3 অ্যাম্পিয়ার কারেন্ট যেটা আসছে সেটা কিন্তু আবার এখানে এসে দুই বেলা ভাগে ভাগ হচ্ছে। এখন এই দুই ভাগ কত ছিল, যে এই ব্রাঞ্চে ছিল 6, এটা ছিল 6, তাহলে এই দুই ব্রাঞ্চে কিন্তু আবার সমান, ফলে এখানে এসে কারেন্টটা কিন্তু আবার অর্ধেক হবে, তাহলে এখানে যা কারেন্ট ছিল তার অর্ধেক হবে, তাহলে হাফ করলে 1/3 অ্যাম্পিয়ার। তাহলে ফাইনালি কিন্তু আমরা R2 রোধের মধ্যে কারেন্ট যাবে কত, 1/3 অ্যাম্পিয়ার, খুব ইজিলি বের করতে। দেখো যে আমাদের বর্তনী অনেক বড় ছিল, কিন্তু কারেন্ট যে ডিভাইড হলো কখন কোন জায়গায় কিভাবে হচ্ছে সেটা যদি আমরা ভালোভাবে বুঝি তাহলে ইজিলি সমাধান করতে কিন্তু আমরা পেরে গেলাম। তাহলে খুব কম টাইমের মধ্যে এবং মুখে মুখেই করা যাবে, আমাদের খুব বেশি ক্যালকুলেশনও লাগবে না। তাহলে আমরা জিনিসটা আরেকবার বলি, দেখো প্রথমে আগে বর্তনী মূল তুল্যরোধ ছিল 2, এটা আমরা আগে করছি তুল্যরোধ নির্ণয়, সেখানে মূল কারেন্ট পাইছি 4, আর মূল কারেন্ট যখন আমাদের এখানে আসলো সমান দুই ভাগে ভাগ হলো, তাহলে আমাদের 2 আর 2, এদিকে 2 অ্যাম্পিয়ার গেলে এদিকে 2 অ্যাম্পিয়ার আসলো, তাহলে এই 2 অ্যাম্পিয়ার কারেন্ট এসে এখানে ডিভাইড হবে। তাহলে এখন যদি ডিভাইড হয় এখানে তো আর সমান রোধ নাই, এই বাহুতে ছিল 3 আর এই বাহুতে 3 আর 3 6 ছিল, যদি সমান হতো এক এক করে যাইতো, তাহলে যেহেতু সমান নাই এইদিকে রোধ আছে কত, এদিকে আছে 3 এদিকে আছে 6, তাহলে এদিকে আছে আমাদের রোধ যেদিকে বেশি থাকে সেদিকে কারেন্ট কম যায়, আর এদিকে আমাদের কম আছে সেদিকে বেশি যায়, তাহলে এটার দ্বিগুণ, তাহলে একটাতে একটা তড়িৎ প্রবাহ হবে দ্বিগুণ, তাহলে এই 2 অ্যাম্পিয়ারের 3/2 ভাগ যাবে এর মধ্য দিয়ে, আর তার ডাবল 4/3 অংশ যাবে এটার মধ্য দিয়ে।
এটা আমরা কারেন্ট ডিভাইডেড যে সূত্র আছে সেটা দিয়ে তুমি আলাদাভাবে দেখতে পারো। তাহলে এই কারেন্টটা তো এখান থেকে এসে আমরা কোষে চলে যাচ্ছে, এটা এদিক দিয়ে এসে এদিকে চলে যাচ্ছে, তাহলে এটা কোনো কাজ না, আমার তখন তো এই ব্রাঞ্চ, তাহলে এই কারেন্টটা এসে আবার এখানে কি হচ্ছে, ডিভাইড হচ্ছে। আর এখানে যেহেতু আমাদের কি আছে, এই লাইনে 6, এই লাইনে 6, তাই এখানে এসে আবার সমান বিভাজিত হচ্ছে। তাই এইটার যে অর্ধেক, তাহলে এইটার যে অর্ধেক কারেন্ট হাফ দিয়ে গুণ করলে যা হবে, তাহলে এটার অর্ধেক করলে যা হবে সেইটার মান হবে 1/3 অ্যাম্পিয়ার R2 এর প্রবাহ, বা এই লাইনের প্রবাহ R2 ampere. তা আমাদের 1/3 অ্যাম্পিয়ার পেয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এইভাবে কারেন্ট ডিভাইডার আমরা কিভাবে কারেন্ট কোথায় কত, আমাদের রোধের মানগুলো যদি একটা একটার অনুপাতে থাকে তাহলে আমরা সহজেই কারেন্ট ডিভাইডার ব্যবহার করে এবং এই তুল্য রোধের কনসেপ্ট ব্যবহার করে খুব ইজিলি বর্তনী সমাধান করতে পারবো।